নায়ক ওমর সানী, যিনি বিয়ে করেছিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমীকে। কিন্তু কিভাবে একজন খলনায়ক হয়েও জনপ্রিয়তার তুঙ্গে থাকা একজন চিত্রনায়িকাকে বিয়ে করলেন, সে গল্পের কিছু অংশ জেনে নেই। ওমর সানী উনিশশো বিরানব্বই সালে চাঁদের আলো ছবিটির মাধ্যমে বাংলা চলচ্চিত্রে ক্যারিয়ার জীবন শুরু করেন। আর চিত্রনায়িকা মৌসুমী উনিশশো তিরানব্বই সালে শানু রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত ছায়াছবির মাধ্যমে চলচ্চিত্র অঙ্গনে পদার্পণ করেন। অর্থাৎ ওমর সানীর এক বছর পরে সিনেমায় পথ চলা শুরু হয় মৌসুমীর। তৎকালীন সময়ে দুজনের একই মুভিতে বিভিন্ন শুটিং সেটে পরিচয়, তারপর প্রেম ভালোবাসার আনাগোনায় সংসার জীবন পর্যন্ত গড়ায় এবং দুজনের এটি ছিল প্রথম বিয়ে। বাংলাদেশের চলচ্চিত্র জগতের ইতিহাসে অন্যতম সেরা দাম্পত্য জুটিও বলা হয় মৌসুমী ওমর সানীকে। মৌসুমীর অভিনয় শুরুর তিন বছরের মাথায় অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সালে ওমর সানী মৌসুমীকে বিয়ে করেন। অল্প কিছুদিন পরেই বাংলাদেশের চলচ্চিত্র জগতের নব্বই দশকের এই কিংবদন্তি জুটি চলচ্চিত্র অঙ্গনকে বিদায় জানান।